দুই লাল কার্ড আর চার গোলের ম্যাচে পেনাল্টি শট আউটে ইন্টার মায়ামির জয়ে আলোচনা ছাপিয়ে গেছে আর্জেন্টাইন তারকা লিওনেল মেসির ইনজুরি খবর। তারকা এই আর্জেন্টাইন ফরওয়ার্ড লিগ কাপের ম্যাচে ইন্টার মায়ামির হয়ে পুরো সময় মাঠে খেলতে পারেননি। চোট নিয়ে মাঠ ছাড়তে হয়েছে লিওনেল মেসিকে। ম্যাচের শুরুতে এগারোতম মিনিটে চোট পেয়েছেন আর্জেন্টাইন এই ফরওয়ার্ড। সেই চোট নিয়ে আর উঠে দাঁড়াতে পারেননি মেসি, মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সেখান থেকে মাঠ ছাড়তে হয় তার, যেখানে এগারোতম মিনিটে মাঠ ছেড়েছেন লিওনেল মেসি। লিওনেল মেসি খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছাড়ার দৃশ্য দেখে অনেকের কপালে চিন্তার ভাঁজ। আর্জেন্টাইন ফরওয়ার্ড কবে মাঠে ফিরবেন? মেসিকে নিয়ে শঙ্কায় থাকা ভক্তদের এবার কথা বলেছে ইন্টার মায়ামির কোচ। এক সময়ে লিওনেল মেসির জাতীয় দলের সমর্থক সে ইন্টার মায়ামির কোচিং ক্যারিয়ারের দায়িত্ব পেয়েছেন। কত সময় লাগতে পারে সেরে উঠতে লিওনেল মেসির, সে বিষয় নিয়ে জানিয়েছে ইন্টার মায়ামির কোচ। তিনি বলেন, মেসি হ্যামস্ট্রিংয়ের চোট অনুভব করছিল, সেজন্য তাকে আমরা মাঠ থেকে তুলে নিই। তবে তীব্র ব্যথা ছিল, যার অর্থ এটা একটা ছোট চোট।